এত সামনে যাওয়া লাগে।
কথা না, একদম সত্য কথা আছে, ধর্ষণ করছে বাবুল ভাই আর মহিবুল্লাহ ভাই।
আর কে? ও,
ঘটনা কবে?
একটা হয়েছে 15 তারিখ, আরেকটা হয়েছে 28 তারিখে।
কিভাবে কি ঘটলো একটু বিস্তারিত বলেন তো। তাদের সাথে আপনার পরিচয় কিভাবে কি?
আমি তো ল্যাবে জব করতাম, তো মানে ল্যাব স্টার ডায়াগনস্টিক সেন্টার,
ল্যাবের নামটা একটু বলবেন।
এটা কোথায়?
এটা হলো প্রেস ক্লাবের পাশে। তো আমি জয়েন করার 2-3 দিন পর হইতেই মানে বিভিন্ন বিষয়ে কুকথা বলতো বাবুল ভাই, তারপরে মানে নোংরা নোংরা কথা বলতো। তারপর আমি সাবধান করছি, পরে শুনে নাই। তারপরে 15 তারিখ বিকালবেলা 5টার সময় আমার বলতে আছে যে রুগী আছে বাইরে এরকম এরকম, তুমি আমার সাথে যাবা। আমি বলছি না দরকার নাই, অন্যজনকে নিয়ে যান। না, বলে যে তুমি যাবা। তো আমি ব্লাডের সিরিঞ্জ নিয়ে গেছি। যাওয়ার পরে যে পেয়ারা রোড তার একটা অফিস আছে চেনা, ওই নিচতলায় নিয়ে গেছে। পরে তারপরে একটা রুমে 3টা মেয়ে ছিল আর আমি ছিলাম আর বাবুল ভাই ছিল।
নাই।
এখন আমি বলতেছি যে এরকম রুগী আনেন, আমার টাইম নেই, আমার যাইতে হবে, আমার রিসেপশনে বসা লাগবে। বলতে আছে এত মানে তাড়াহুড়ো কেন করো, আমি তো আছি। আমি বলছি আপনি রুগী ডাক দেন, আমি ব্লাড নিয়ে আমি চলে যাবো, আমার এখানে কোনো কাজ নাই। তো আমার সন্দেহ হয়েছে, পর আমি যাওয়া ধরছি, তখন আর কি আমার পিছন দিয়ে এমন ভাবে ধরছে, মানে আমার ওড়নাই ছিঁড়ে গেছে, ওই ওড়না দিয়ে আবার আমার গলা পেঁচাইয়ে ধরছে। পেঁচাই ধরার পরে ওই 3টে রুমে মেয়ে ছিল, ওই মেয়ে 3টে আমার চারটে ধরছে আর উনি আমার ধর্ষণ করছে, ঠিক আছে। তারপর আমার ভয় দেখাইছে যে আমি যদি কেউ বলি আমার টুকরো টুকরো করে কাইটা নদীতে ভাসাই দেবে, আর নাইলে রাস্তাঘাট আমি তো একা চলি, আমার গায়ে অ্যাসিড মারবে। আমি আর ভয়ে কিছু বলি নাই। তো 28 তারিখের ঘটনা, ওই মহিবুল্লাহ ভাই এ 2 দিন আগে আমার হাতে টাচ করছে। আমি বলছি আপনি এরকম করেন, আমি কিন্তু আপনার নামে নালিশ দেবো আর আমি কিন্তু আপনাকে দেখে নেবো। ওই কথার জেদ ধইরা তারপরে 28 তারিখ সকালবেলা ওই ল্যাবের যে মহিলা কাজ করে ঋতু নাম, ওই ঋতুর সাথে আমার একটু কিছুক্ষণ আগে ঝামেলা হয়েছে, মানে ওই দিন যে ঘটছে তার আগে 10 মিনিট আগে। তারপরে আমার বলতে আছে যে তোমার স্যারে ডাকে, আমি তো জানি না, আমি বুঝছি যে আমাদের ওইখানে যে এমডি স্যার আছে, জিএস স্যার, সে ডাকে। বাট রুমে যাই দেখি উনি, ওনারে দেখার পরে আমি চলে আসা ধরছি, তখন আর কি মানে ওই ঋতু পিছন থেকে আমার আটকাইয়ে ধইরা, এর ভিতরে আমি মানে জোর জবরদস্তি করে সারাইতে নিছি, এর ভিতরে মহিবুল্লাহ ভাই আবার আমাকে ধরছে। তো ধরার পর আমার মুখ টুক সব বাঁধা ছিল, সে ভিতরে বসে আমার দর্শন করছে আর ঋতু বাইরে পাহেরা দিছে।
ওই মেয়ে তিনটে কি? মেয়ে তিনটের নাম বলবেন।
মেয়ে তিনটে তা জানি না, এটা বাবুল ভাইয়ের লোক ছিল।
এই ঋতু ঋতু বলেন, ঋতু ওই জায়গায় কি করে?
ল্যাব স্টারে হলো বুয়া।
এই ঘটনায় আপনি আইনি প্রক্রিয়ায় যাবেন কিনা?
অবশ্যই যাব। আর আমি তো ডিএনএ টেস্ট করাইতে রাজি, কেউ যদি নাই করে আমি যাব, অবশ্যই ডিএনএ টেস্ট করাবো।
আপনি ঘটনার 15 দিন পরে এটা প্রকাশ করলেন কেন?
কেন?
সাথে সাথে করলে তো এটা 15 দিন পর কেন করলেন?
মানে এরকম যে ভয় দেখাইছে, তারপর মহিবুল্লাহ ভাই ভয় দেখাইছে ছুরি টুরি নিয়ে, কিন্তু আমি আস্তে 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 মানে এই ব্যাপারগুলো নিয়ে ডিপ্রেশনের ভিতরে যাইতেছিলাম। তারপরে যে বলছি না আর লুকাই রাখা যাবে না, এখন স্বীকার করতেই হবে।
আচ্ছা, মহিবুল্লাহ কি পদে আছে ডায়াগনস্টিকের?
ও কোনো পদে নাই, ও হলো বাবুল ভাইয়ের মানে ক্লোজ ফ্রেন্ড। তো মাঝে মাঝে যাইতো, আমার খুব প্রস্তাব দিত, আমি আবার মানে বকা দিতাম যে আপনি এরকম কথা বলবেন না।
ওই ল্যাবে কি এই ধরনের কর্মকাণ্ড আরো চলে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলে। আমার আগে যেই কজন মেয়ে আসছে, ঠিক আছে, ও ওনাদের জন্য থাকতে পারে নাই।
তাহলে আপনি যদি এটা আজ জানেন, তাহলে আপনি যে চাকরি নিলেন কেন?
আমি তো প্রথমে জানতাম না।
ও আচ্ছা।
আচ্ছা, ওই যে আপনাকে দর্শন করতে মেয়ে তিনজনকে, মেয়েকে তিনজনকে সাথে ছিল, তার চাকরি আপনাকে?
মেয়ে তিনটে ওই জায়গায় কাজ করে?
তা বলতে পারি না, আজকে গেছিলাম, যাইয়ে দেখছি।
আপনার নাম?
বর্ষা।
বর্ষা, আপনি বাসা কোথায়?
কাউনিয়া।
কাউনিয়া থাকেন।
ল্যাবে কতদিন কর্মরত ছিলেন?
কালকে এক মাস হবে।
আচ্ছা, মেয়ে তিনজন ধরছে আপনাকে, তাদেরকে তাদের থাকাকালীন অবস্থায় দর্শন করছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েগুলো আমারে ধরে চাইপে ধরে রাখছে।
চলে যাওয়ার পরে ওই মেয়েরা কি তারা আমরা দর্শন করার সাহায্য করছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি শাস্তি দাবি করেন?
ওই মেয়ে তিনটে কি এখনই ওই ল্যাবে আছে?
না,
চাকরি করে কিনা?
নিয়ে গেছে শুক্রবার
গেছিলাম, যাইও পাই নাই। অথচ ওই ল্যাবে চাকরি করে না, হয়তো বা তার লোক ছিল, বাবুল ভাইয়ের লোক ছিল।
শুক্রবার কয়টার দিকে ঘটনা?
এটা হলো 5টা 5:30টার দিকে।
বাবুল শেখ কি ল্যাবে কি হয়? ল্যাবে কি সে
শেয়ারে আছে। এটা হলো আইনি ব্যবস্থা, আইন যা মানে শাস্তি দেবে, কিন্তু আইন আমার পাশে দাঁড়াইতে হবে। আইন যদি আমার পাশে না দাঁড়ায় আমি তো কিছু করতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রথম দর্শন করছে কি মহিবুল্লাহ না বাবুল?
বাবুল।